বন্ধুরা, তোমাদের সবাইকে মীন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, সাবধান হও, আজ রাতে এক বড় রকম হট্টগোল উঠতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সত্যি শুনে তোমরা চমকে যাবে। আজ আমি তোমাদের এমন একটি সত্য বলবো যেটা শুনে তোমাদের রোমাঞ্চিত হয়ে যাবে। তাই বন্ধুরা, আমার কথা মজা করে নেয়ার ভুল করো না। বন্ধুরা, আমি জানি গত অনেক বছর ধরে তোমাদের জীবনে অনেক কষ্ট আর সমস্যা চলছে। তোমরা অনেক পরিশ্রম করেছ, অনেক চেষ্টা করেছ, কিন্তু সমস্যার সমাধান পাননি। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আপনার কুণ্ডলীর বিশ্লেষণ করে এমন একটা সত্যি কথা বলছি যা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বিশ্বাস করাবো যে সামনে আসা সময় আপনার জীবনে নতুন সুখ আর উন্নতি নিয়ে আসছে। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথে দেখতেই থাকবেন। প্রথমেই ভিডিওটাকে লাইক দিতে ভুলবেন না, আর সঙ্গে সঙ্গে আন্তরিকভাবে কমেন্ট বক্সে লিখবেন জয় মা দুর্গা, জয় মা ভবানী। মা রানীর করুণা আপনার পুরো পরিবারে বর্ষিত হবে। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটা সত্যি কথা বলবো, আপনাদের শুনে একদম চমকে উঠবেন। বিশ্বাস করুন বন্ধুরা, সত্যি কথা শুনে আপনার রোমাঞ্চ ছাড়িয়ে যাবে। কারণ বন্ধুরা, এখন আপনার কুণ্ডলিতে এমন একটা পরিবর্তন আসতে যাচ্ছে যা আপনি কখনো ভাবেননি, আর এই কারণেই আপনার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের সতর্ক করার জন্য। যদি আপনি একটুও ভুল করেন তাহলে আপনার পুরো জীবনটাই নষ্ট হতে পারে। বন্ধুদের, এই সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই কান খোলা রেখে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনে নিন। বন্ধুরা, আমরা জানি গত কয়েক বছরে তোমাদের জীবন অনেক সমস্যায় ভরা ছিল। সমস্যা চারদিকে ঘেরা, তুমি সমস্যার বাইরে আসতে পারছো না। শত্রু বারবার প্রতিটি পদক্ষেপে তোমাকে ঠকানোর চেষ্টা করছে। কিন্তু বন্ধুরা, আজ আমি আপনাদের মাদের সেই শত্রুর নাম বলাবো যে অনেকবার তোমার ওপর তান্ত্রিক জাদু করেছে, যে তোমার ওপর অনেকবার জাদুটোনা করেছে। বন্ধুদের, শেষ পর্যন্ত সে ব্যক্তি কে এবং সেই শক্তি কাকে বলে যে বারবার তোমার রক্ষা করছে? হ্যাঁ বন্ধু, এক অলৌকিক শক্তি বারবার প্রতিটি পদক্ষেপে তোমার পাশে আছে,
তোমার রক্ষা করছে। তাই বন্ধুরা, সেই দ্যুতিময় শক্তির নাম শুনে রাখো, কারণ বন্ধুরা, এখন তোমার দৈনন্দিন জীবনের ওপর খুব গভীর প্রভাব পড়তে চলেছে। বন্ধুদের, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি যা ভাববে সেটাই ঘটবে। গত কয়েক বছরে তোমার পরিশ্রম আর চিন্তার বিপরীত ফল পাচ্ছিলে, কিন্তু এখন বন্ধুদের পরিবর্তন আসছে। এখন তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যা তোমাকে পুরোপুরি বদলে দেবে। কিন্তু বন্ধুদের, এখন তোমাকে চিন্তা করতে হবে না। এখন সেই সময় এসে গেছে যার জন্য তুমি বছর ধরে অপেক্ষা করছো। যাদের আনন্দের জন্য তুমি অনেক বেশি ব্যথা পেয়েছিলে, সেই আনন্দ এখন তোমার ঘরে কড়া নাড়ে। হ্যাঁ বন্ধু, পারিবারিক জটিলতা হোক বা ঘরোয়া সমস্যা, সব সমস্যার সমাধান এখন তোমার সামনে আসছে। বন্ধু, আমরা তোমাকে এমন কিছু কথা বলবো যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। সাথে সাথে এখন পর্যন্ত তুমি যত কষ্ট আর সংকটের মুখোমুখি হয়েছ, সব সমস্যা এখন দূর হয়ে যাবে আর তোমার জীবনে অনেক সুখ আসবে। হ্যাঁ বন্ধু, ভাগ্য তোমার তারার মতো ঝলমল করতে শুরু করবে এবং বন্ধু, তুমি সত্যি শুনে অবাক হয়ে যাবে। অনেক অবাক হওয়ার মতো কথা বললাম, কারণ আজ পর্যন্ত তোমার জীবনে এমন কোনো সত্য কখনো শুনোনি। বন্ধুরা, ভিডিওতে এগিয়ে তোমাদের সব কিছু জানিয়ে দেব, কিন্তু আগে আমি তোমাদের সবাইকে একটা অনুরোধ করতে চাই। যদি এখনও এই ভিডিওটা লাইক করো নাই, তাহলে আর দেরি কেন, এখনই লাইক করে দাও। আর বন্ধু, যারা শনিদেবের প্রকৃত ভক্ত তারা কমেন্টে লিখে দাও, হে শনিদেব, আমাদের ওপর দয়া করো। হ্যাঁ বন্ধুরা, যদি তোমরা সত্যি মন দিয়ে শনিদেবের কাছে প্রার্থনা করো, তুমি যদি করো, তাহলে শনিদেব নিশ্চয়ই তোমার ওপর দয়া করবেন আর তোমার জীবন বদলে দিবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সেই এক শত্রুর, সেই এক ব্যক্তির নামও বলবো যিনি অনেক বছর ধরে তোমার জীবনে বিষ ঢালছেন, যিনি অনেক বছর ধরে তোমার সুখ নষ্ট করছেন। বন্ধুরা, সত্যি যখন তুমি শুনবে তখন তোমার চোখ থেকেও অশ্রু ঝরবে। বন্ধুরা, তোমরা অনেকবার মনে করেছ তোমার ভাগ্য খুব খারাপ, তুমি খুব দুর্ভাগা মানুষ, তোমার ভাগ্য একদম বাজে, যখনই তুমি ভালো কিছু করো তখন সবকিছু খারাপ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এখন তোমার ভাগ্য দোষ দেওয়া বন্ধ করো।
কারণ বন্ধু, এই একজন মানুষ তোমার সব সমস্যার, তোমার সব বাধার কারণ। এই একজন ব্যক্তি তোমার জীবনে যতদিন থাকবে ততদিন তুমি জীবনে কোনো বড় সাফল্য পাবে না, কারণ এই মানুষ কসম খেয়েছে তোমাকে ধ্বংস করার জন্য। আর সবচেয়ে বড় কথা হলো, এই মানুষ কোনো অপরিচিত নয়, এটা তোমার নিজের কেউ একজন। তাই বন্ধু, আমার কথা ভালো করে শোনো, কারণ আজ আমি তোমাকে এমন একটা সত্য বলবো যে শেষ পর্যন্ত কে সেই শত্রু যিনি তোমার সামনে এসে তোমার সঙ্গে হাসি ঠাট্টা করে কথা বলে, কিন্তু তোমার পেছনে যে সব সমস্যার আসল কারণ সেটাই এই মানুষ। বন্ধুরা, শেষ পর্যন্ত এই মানুষটা কে? এই মানুষের নাম কি? এই মানুষটা কি চায়? এই মানুষের লক্ষ্য কি? এসব কথা তোমাদের আমি খুব ভালো করে বুঝিয়ে দেব। হ্যাঁ ছেলে, এই ভিডিওটা নাকচ করো না, এই ভিডিওটা তোমার জন্য এক ধরনের আশীর্বাদ। এই ভিডিও তোমার পুরো জীবন পাল্টে দিতে পারে। কিন্তু ছেলে, যদি এখনও তুমি এই ভিডিওটা সাবস্ক্রাইব করনি, তাহলে বন্ধুরা তুমি কেন অপেক্ষা করছো? কি জন্য অপেক্ষা করছো? দেরি না করে ভিডিওটা লাইক দাও, তোমার পুরো জীবন বদলে যেতে পারে। দোস্তেরা, আজ আমি তোমাদের এমন কিছু কষ্টকর সত্য বলবো যা শুনে তোমরা বুঝতে পারবে কেন তোমাদের জীবনে এত সমস্যা আসছে, কেন তোমাদের জীবনে এত দুঃখ আসছে। আজ তোমরা সব সত্যি জানবে। দোস্তেরা, তোমাদের জীবনে কোন কোন গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের সাথে কি কি আশ্চর্য ঘটনা ঘটতে চলেছে, সব আমি তোমাদের বিস্তারিতভাবে বলবো। এক একটা সত্যি তোমাদের সাথে শেয়ার করব পুরোপুরি স্পষ্ট করে। দোস্তেরা, কান খোলা করে শুনে নাও।
তোমার সব চিন্তা, সব সমস্যাকে ভুলে যান, কারণ এখন আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি আপনি আপনার জীবনে অনেক ভালো কাজ করেছেন, গত কয়েক বছর ধরে আপনি খুব পরিশ্রম করছেন, কিন্তু আপনি সেই ফল পেতে পারেননি যার আপনি অধিকারী ছিলেন। কিন্তু বন্ধুরা, এখন শনিদেব আপনার আবেদন গ্রহণ করে নিয়েছেন। আপনার যেই আর্জি ছিল তা শনিদেবের পায়ে পৌঁছে গেছে। আর বন্ধুরা, এখন আপনার পুরো জীবন আনন্দে ভরে উঠবে। বন্ধুরা, বলে না, দানকারী যখন দেয় তখন ছাপ্পর ফাটিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, ভগবান যখন আমাদের খুশি দেবে অনেক, আর সেই সময় এখন তোমার জীবনে এসে গেছে। বন্ধুরা, এখন তোমার বাড়িতে টাকা ঝরবে। হ্যাঁ বন্ধুরা, এত টাকা ঝরবে যে তুমি গুনতে গুনতে পাগল হয়ে যাবে। কারণ বন্ধুরা, এখন সেই খুশি তোমাকে মেলে যাওয়ার জন্য তুমি বছর ধরে অপেক্ষা করছিলে, যাদের জন্য তুমি তাড়া করছিলে। হ্যাঁ বন্ধুরা, সেই খুশি এখন তোমার পায়ের কাছে এসে পড়বে। বন্ধুরা, আমরা জানি ভালো খবর শুনতে তোমার কান অনেক দিন ধরে তৃষ্ণার্ত ছিল। তুমি অনেক তাড়া করছিলে, কারণ তোমার কাছে কেউ ভালো খবর নিয়ে আসছিল না। তুমি যখনই কিছু করতে যাওয়ার সময় কিছু না কিছু খারাপ হয়ে যেত, কোনো না কোনো নতুন সমস্যা, নতুন নতুন ঝামেলা তোমার জীবনে এসে পড়ত। কিন্তু বন্ধুরা, এখন তোমার অপেক্ষার দিন শেষ হতে চলেছে। সুখের বর্ষা এখন তোমার ঘরে নামতে চলেছে। কিন্তু বন্ধুরা, আমি যে কথা বলতে যাচ্ছি, যে সত্যি আজ আমি তোমাকে বলবো, সেটা খুব মনোযোগ দিয়ে শোনো। কারণ শত্রু একটা বড় ফন্দি কষতে চলেছে, শত্রু একটা বড় খেলা খেলতে চলেছে এবং তোমাকে সেই খেলায় পড়তে দেবে না। শত্রুর এই ষড়যন্ত্র থেকে তোমাকে বাঁচতে হবে, নাহলে তুমি যতই কান্না করো না কেন কোনো লাভ হবে না। তোমার চোখের জল কাউকে পাত্তা পাবে না। ছেলে, আমি তোমার কাছে আবার অনুরোধ জানাচ্ছি, বিনীত করে বলছি, যদি এখনও ভিডিওটা লাইক করো নাই তাহলে দেরি করো না, এখনই ভিডিওটা লাইক করে দাও। কারণ আমরা তোমার জন্য অনেক পরিশ্রম করি, কিন্তু আমরা তোমার কাছ থেকে কখনো টাকা চাইনি। আমরা তোমার থেকে কিছু চাই না, শুধু চাই যে তুমি আমাদের ভিডিওগুলো লাইক করো আর আমাদের সাথে যুক্ত থেকো। বন্ধু, তোমার জীবনে এখন সেই সুখ আসতে চলেছে যা আগে কখনো পাওনি। হ্যাঁ বন্ধু, এখন তোমার খারাপ সময় শেষ হতে চলেছে।
বন্ধু, এখন পর্যন্ত তোমার জীবনে যত কিছু ঘটতেছিল তাই হয়ে গেছে। তোমার যত কষ্ট পেতে হয়েছিল পেয়ে গেছো, কিন্তু এখন সুখ তোমার দরজায় আসতে চলেছে। এখন বন্ধু, ভালো সময় তোমার দরজায় কড়া নাড়ছে। তোমার জীবনে এমন কিছু ঘটবে যা আজ পর্যন্ত কখনো হয়নি। তাই ছেলে, আজ আমি এক এক করে সব সত্য তোমার সামনে তুলে ধরব। আজ থেকে তোমার কাছ থেকে কোনো কথা লুকোনো থাকবে না। দেখো, অনেকেই তোমাকে তোমার জীবনের ভালো দিকগুলো বলেছে, কিন্তু কেউ তোমার জীবনের দুর্বলতাগুলো তোমাকে জানাননি। আজ আমি তোমাকে তোমার ভুলগুলো সহকারে বলবো, সেই আপনাদের সামনে এমন কিছু কথা বলবো যেগুলো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের খেয়াল রাখতে হবে। বন্ধুদের কথা বলছি, এটা পুরোপুরি সত্য যে গত কিছু সময় আপনার জীবনটা বেশ কঠিন ছিল। গত কয়েক বছর ধরে আপনি অনেক সমস্যার মুখোমুখি হয়েছেন, অনেক সংকটের সম্মুখীন হয়েছেন। কিন্তু বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা বিশেষ জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো আপনার রাগ আর অহংকার নিয়ন্ত্রণে রাখা। বন্ধু, আপনি আপনার রাগ, নিজের গুস্স আর আচরণের কারণে অনেক সম্পর্ক হারিয়েছেন। অনেকগুলো উপহার, অনেকগুলো এমন কাজ আছে যা তুমি নিজের হাতেই নষ্ট করে ফেলেছ।
যা ভবিষ্যতে তোমার অনেক উপকারে আসতে পারত। তাই এখন তোমাকে তোমার অলসতা ফেলে দিতে হবে, কোনো কাজেই টালমাটাল করা যাবে না। বন্ধু, তুমি নিজেও জানো যে তুমি একটু আরামপ্রিয় মানুষ, অর্থাৎ একটু ফ্রি টাইম পেলেই তুমি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ো। দোকানে যাওয়াতেও তোমার অলসতা থাকে, চাকরিতে যাওয়াও তোমার পছন্দ নয়, এমনকি শুধুমাত্র ঘুমাতেই তোমার মজা লাগে। এছাড়া আর কোনো কাজ তোমার ভালো লাগে না। খাওয়াও যদি কেউ হাতে এনে দেয় তুমি সেটা খেয়ে নাও। তোমাদের এই ভুলগুলো থেকে শিখো বন্ধুরা, সময় থাকতেই ঠিক করে নাও। রাগ আর অহংকার মুছে ফেলে অলসতাকে দূরে সরিয়ে দাও। আর হ্যাঁ, তোমাদের আজ থেকেই রুটিন বদলাতে হবে। নিজের স্বাস্থ্য নিয়ে মনোযোগ দাও, নিজের শরীরটা দেখো, তোমরা শরীরের কি অবস্থা করে ফেলেছ। প্রতিদিন সকালে তাড়াতাড়ি উঠে ব্যায়াম শুরু করতে হবে, সুষম খাবার খেতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার নিতে হবে আর ভালোভাবে ব্যায়াম করতে হবে, যাতে তোমার শরীর সুস্থ থাকে। হাসি খুশি থেকো, খেলাধুলায় মেতে থেকো বন্ধুরা।
ভেতরে পুরোপুরি সুস্থ থাকো আর বন্ধুবান্ধব, পরিবার আর কাছের মানুষদের সঙ্গে বিশ্বাস রক্ষা করো। আজকাল বন্ধুরা নিজের কাছের মানুষদের সঙ্গে কথা লুকায় আর অচেনা মানুষের সঙ্গে মন খুলে কথা বলে। এটাই তাদের জীবনের বড় ভুল। এই ভুল তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। এই ভুল সময় মতো ঠিক করে নাও। তোমার জীবনে যা কিছু ঘটছে, তোমার সঙ্গে যা কিছু কথা হচ্ছে, সেটা প্রথমে তোমার পরিবার আর কাছের আত্মীয় স্বজনের সঙ্গে ভাগ করে নাও। প্রথমেই নিজের মানুষদের সঙ্গে বসে কথা বলো। আলাপ আলোচনা করা উচিত, কিন্তু তোমরা কি করো? অজানা লোকদের সাথে কথা শুরু করে ফেলো। যাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই তাদের সঙ্গেই সময় কাটাও। যারা শুধু দেখানোর জন্য তোমার পাশে থাকে তাদের কথা শোনো, পেছনে তারা শুধু তোমার খারাপই চায়। যতক্ষণ তুমি এই ধরনের মানুষের বিশ্বাস করবে তারা তোমাকে কখনোই ভালো ভাববে না। তাই নিজের মানুষদের ওপর বিশ্বাস রাখো আর সাথে টাকা সঠিকভাবে ব্যবস্থাপনা করো। চিন্তা না করে যে কোনো জায়গায় এই চব্বিশ ঘন্টার মধ্যে খরচ করো না। বন্ধুদের জন্য কিছু সতর্কতা ছিল এইগুলো। এখন তোমরা আমরা আপনাদের কিছু এমন ভুলের কথা বলবো যেগুলো এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে অনেক বেশি এড়াতে হবে। দেখো বন্ধুরা, নেতিবাচক চিন্তা আর হতাশাকে বাড়াবাড়ি করো না। হ্যাঁ ভাই, তোমরা অনেক বেশি নেতিবাচক হয়ে যাও। কেউ যদি তোমাকে বলে আরে এই কাজ তোমার হবে না, তুমি তাদের কথা খুব বেশি মনে নাও আর খুব বেশি বিশ্বাস করো। এসব জিনিস তোমাকে সময় থাকতে বদলাতে হবে। এই অভ্যেসগুলো সময় মতো বদলানো দরকার। বন্ধুদের তোমাদের নিজেদের ওপর বিশ্বাস রাখতে হবে, নিজের কথাগুলোতে বিশ্বাস তৈরি করতে হবে, রাখতে হবে আর নিজের ভেতর থেকে নেতিবাচকতা আর হতাশা পুরোপুরি শেষ করে দিতে হবে। ভাবো তো, আমি সব কিছু করতে পারি আর অন্যদের সাফল্য দেখে কখনো ঈর্ষা করব না। হ্যাঁ বন্ধুরা, আজকাল মানুষরা কি করে? কেউ নতুন গাড়ি নিয়ে আসে তখন তার নিজের পরিবারের লোকরাও তার প্রতি ঈর্ষা শুরু করে। তারা ভাবতে থাকে, ও এটা আমাদের ছেলেদের থেকে বা আমাদের থেকে কিভাবে এগিয়ে গেল, এর তো আমাদের থেকে পিছিয়ে থাকা উচিত ছিল, এর তো আমাদের থেকে ছোট হওয়া উচিত ছিল, এরকম ফালতু কথা বলে।
এসব কিছুর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা ফালতু করে সামনে ওর সুখের উপর নজর রাখে।
কাজ করেই চলতে হবে, জীবনে এমন ভুল কখনো করো না, আর ভুল মানুষের সাথে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে নিজেকে বাঁচাও। একই সাথে অনেকেই তাদের অতীত নিয়ে আটকে পড়ে, অতীতে হওয়া ব্যর্থতাগুলো নিয়ে খুব বেশি চিন্তা করতে থাকে। তোমাকে এসব বদলাতে হবে সময় মতো। দেখো বন্ধু, যা হতে হয়েছিল হয়েই গেছে, এখন যা হবে সেটা অনেক ভালো হবে, চমৎকার হবে। তাই মাথায় রাখতে হবে যে অতীত নিয়ে কেঁদে ফসতে হবে না, সামনে যা আসবে সেটা নিয়ে বেশি চিন্তা করো না। না, অতীতের কথা ভেবে কোনো লাভ নেই। আজ যে আনন্দগুলো পাচ্ছ সেগুলোকে গুরুত্ব দাও। আজ যে সুযোগ আসছে সেটার কথা ভাবো আর তোমার ভবিষ্যৎ ভালো করার জন্য পরিশ্রম করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটার বড় ভুল হচ্ছে, সেটা হলো তোমরা তোমার জীবনের গোপন কথা অনেক মানুষের সাথে শেয়ার করো। জীবনের গোপন কথা কখনো কাউকে শেয়ার করো না। যে কোনো সিদ্ধান্ত নাও, সেটা নিয়ে খুব সতর্ক হও, ভেবে বুঝে সিদ্ধান্ত নিতে হবে, তাড়াহুড়ো করে নয়। কেউ তোমার পক্ষ থেকে সিদ্ধান্ত নেবে না। বন্ধুরা, ছলছল করে কোনো সিদ্ধান্ত নেবে না, না হলে তুমি সমস্যায় পড়তে পারো। আর হ্যাঁ, যদি চাও তোমার আগামীর সময়টা ভালো কাটুক, তাহলে প্রতিদিন একটু সময় বের করে ব্যায়াম করো, প্রার্থনায় মন দাও, ভক্তিতে মন লাগাও, ভগবানের মন্দিরে যেতে শুরু করো। সাথে সাথে দরিদ্র ও দরকারমন্দ লোকদের সাহায্য করো, দান পুণ্যের অভ্যাস করো, নিয়মিত কিছু না কিছু দান করো, কাজগুলো বন্ধুত্বপূর্ণ ও স্পষ্টভাবে করো, তোমার পরিকল্পনাগুলো সঠিকভাবে তৈরি করে রাখো এবং টালমাটাল করো না। ছোট ছোট জিনিসে, ছোট ছোট ব্যাপারে তোমাকে খুশি খুঁজে বের করতে শিখতে হবে। এখনকার বন্ধুদের তো বড় বড় সাফল্যই দরকার, কিন্তু বন্ধু, যখন ছোট ছোট জিনিসে খুশির দেখা পাবে, সেই দিন থেকেই তুমি এই পৃথিবীর সবচেয়ে হাসি খুশি আর সুখী মানুষ হয়ে যাবে। তাই বন্ধু, প্রতিটা ব্যাপারে হতাশ হয়ে পড়বে না, ছোট ছোট জিনিসে খুশি খুঁজে নিতে হবে, তখনই তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। আর হ্যাঁ, যা কিছু করো ভালো করে ভেবে বুঝে বুঝদারিতে করো।
নিজের আপনার সুখের ব্যাপার আগে থেকেই শেষ করে ফেলার চেষ্টা করবেন না, না হলে আপনার সেই সুখ কখনো পূর্ণ হবে না। কারণ আপনার যে শত্রু, যে দুশ্মন, সে আপনার আশপাশে লুকিয়ে বসে আছে, আপনার প্রতিটি পদক্ষেপ নজরদারি করছে আর সুযোগ পেলেই আপনার সাথে বড় ধোকাবাজি করতে পারে। তাই খুব শান্ত মাথায় চুপচাপ নিজের ওপর বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। আর বন্ধুরা, এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোথাও কোনো বিনিয়োগ করার প্ল্যান করো, তাহলে খুব ভালো করে ভেবে সিদ্ধান্ত নিতে হবে। দেখো, সময় এখন ভালোই আছে, কিন্তু শত্রু অনেক বড় খেলোয়াড়, তাই তুমি যে কোনো পদক্ষেপ নাও খুব বুঝদার ও বুদ্ধিমত্তার সঙ্গে নিতে হবে। আর এমন কিছু মানুষের পরামর্শও নিতে হবে যারা সত্যিই তোমার মঙ্গল চায়, যারা সত্যিই তোমার শুভান্যুধায়ী এবং সব সময় তোমার ভালো চিন্তা করে। এমন লোকদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিলে তোমার কাজ খুব ভালোভাবে কোনো বাধা ছাড়াই হয়ে যাবে।